গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তো সকালবেলা আর কাজকর্ম আর শেষ হয় না জানো। আমাদের এই যে ফ্যানটা চলছে দেখছো, এই ফ্যানটা কন্ডেন্সার নাকি খারাপ হয়ে গেছিলো, তো সেই ভদ্রলোক আসলো, এসে এখন ফ্যানটা ঠিক করলো। তো আজকে খটখটে বাইরে রোদ, আজকে জানলা দরজা একদম খোলা, কারণ একটু আলো বাতাসের প্রয়োজন আছে। আর এই যে পায়েল তো বিছানায় রয়েছে বলতে ঘুমাচ্ছে না, ও বিছানায় বসে কী সব কাজ করছে। তো কী করছিস? মোবাইলের মোবাইলেরই কিছু একটা করছে। আজকে সানডে, ছুটির দিন, বিছানাপত্র কমপ্লিট তুলেছে। আমারও মোটামুটি অনেকটাই সব কাজকর্ম হয়ে গেছে জানো। তো আজকে না এই এখন একটুখানি এলাম এই ঘরে, কারণ রান্না বান্না কিছুই শুরু করিনি, শুধু পুজো দিয়ে উঠলাম। পুজোটা আজকে দিয়ে নিলাম সকালবেলা, কারণ সকালবেলা পুজো দিলে না অনেকটা কাজ এগিয়ে থাকে। নাহলে কি বলতো, রান্না করে খেতে বসতে পারি, না হলে আর খাওয়া হয় না, মানে অনেকটাই লেট হয়ে যায়। তো সেই জন্য আজকে একটুখানি না মাছের মাথা অনেকদিন আগে এনেছিল, ওই যে কাটাপোনা মাছ এনেছিল, সেই মাথা রেখে দিয়েছিলাম। তো সেই মাথা দিয়ে আজকে রান্না করব। আজকে আর বাজারঘাট কিছু করেনি। আর মাঝে মাঝে দেখো একটু ওয়েদার আবার বৃষ্টি বৃষ্টির ওয়েদার হয়েছে, মেঘলাও হচ্ছে আবার রোদ উঠছে। বারবার দৌড়ে দৌড়ে গিয়ে জামা কাপড় তুলে আনছি জানো, বিরক্তি লাগে না বলো তো। বাইরে খুব আওয়াজ হচ্ছে ওপরে, যেন অ্যাসবেস্টারের উপরে কি জানি বৃষ্টি পড়ছে কি না। ও না, বৃষ্টি পড়ছে না, হাওয়া দিচ্ছে। ওই মাঝে মাঝে দৌড়ে দৌড়ে এসে একটুখানি দেখি যে এদিক বৃষ্টি বৃষ্টি পড়লে আবার দৌড়তে হবে জানো তো। দেখো গাছের পাতা নড়ছে, কিন্তু ওই দিকটা না বেশ অন্ধকার অন্ধকার করে এসছে আকাশ, কখন আবার বর্ষা নামে। কিন্তু গরম কিন্তু কমছে না জানো। আজকে ওই জন্য বাজারহাট করতে বারণই করেছি। আমি বললাম না, আজকে ওই মাথাটার সদ্গতি করতে হবে, আর একটু আলুর দম বানিয়ে নেবো। আমি বললাম থাক, আজকে আর কিছু আনতে হবে না, তো আজকে এই দিয়েই রান্নাবান্না হয়ে যাবে। এখানে এখন আলুর দমের জন্য এই আলু কেটে নিলাম, আর এই একটু মুড়ি ঘন্ট বানাবো, কারণ আমাদের না মুড়ি ঘন্ট খেতে খুব ভালোবাসে সবাই। তো এখানে মুড়ি ঘন্টর আলু আর এই যে মাছের মাথা, মাথাটা না বেশ বড় ছিল তাই রেখে দিয়েছিলাম, হ্যাঁ মোটামুটি হয়ে যাবে।
আর এখানে আলুর দমের জন্য এই পেঁয়াজ কেটে নিলাম, একেবারে করে নেব। আমি না একটু মুড়ি ঘন্টেও আজকে একটু পেঁয়াজ দেবো জানো, পেঁয়াজ দিয়ে মুড়ি ঘন্ট না, পেঁয়াজ মুড়ি ঘন্টর ভেতরে একটু পেঁয়াজ দিলেও ভালো লাগে, সেই জন্য হয়তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তো আমাদের সকালের ব্রেকফাস্ট কমপ্লিট। সে খেয়ে রবিবার দিন হলে কি হয়েছে, রবিবার দিন একটু রিল্যাক্সের দিন, তাই না? তো সেই জন্য ছুটির দিন ও একটু খেয়ে দিয়ে একটুখানি বেরিয়েছে, বললো আমি আসি। কারণ ও অনেক সময় না আগস্ট মাসে ওদের ওই পরিষদের একটা অনুষ্ঠান হয় আর কি। তারপরে আমাদের ওই যে স্পোর্টস ক্লাব হলটা তোমাদের দেখিয়েছিলাম, সেই হলেও বাৎসরিক হিসাবে আর কি অনেক বছর ধরেই প্রোগ্রাম হচ্ছে, নাচ গান নাটক এগুলো হয়। আগে তো করতো, এখন সময় পায় না বলে, কারণ একটা রিহার্সালের ব্যাপার থাকে, তো সেই জন্য আর করতে পারে না। তো বললো আমি একটু যাই, ওরা ডাকে, যাও ঘুরে আসো, ওই জন্য ও বেরিয়েছে এখন। সেই জন্য এখন মন দিয়ে তাড়াতাড়ি রান্না করতে হবে, কখন চলে এসেই বলবে খেতে দাও আমাকে। আর আজকে তো সানডের বাজার, আজকে ছুটি, সব ছুটি, ছুটি ছুটি ছুটি। তো পায়েলেরও ছুটি। পায়েলের আসলে কি কাজ হচ্ছে, মানে ট্রেনিং চলছে তো, কিন্তু শনি রবি ছুটি আর কি, সোম থেকে শুক্র এই আর কি কদিন হওয়া, মানে এইভাবেই আর কি চলবে আর কি, শনি রবি ছুটি থাকবে। তো ওই জন্যই আজকে ও একদম রিল্যাক্স মুডে রয়েছে সবাই। তো চলো আমি এখন রান্না বান্না শুরু করি।
আজকে সকালবেলায় বেরিয়ে গেছি, তো এখন দুপুর, ফিরে এসে স্নান ফান করে রেডি। তো সময়টা খুব একটা ভালো যাচ্ছে না আমার, আর বলো না, নানান রকম ডিজিজ এসে যাচ্ছে। যাই হোক, আজকে আমাদের লাঞ্চ মেনু কি তোমাদের একটু দেখিয়ে দিই। প্রতিদিনের ন্যায় ভাত, আলুর দম আর মুড়ি ঘন্ট, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। তো এখন লাঞ্চটা সেরে নিই।
পায়েলের ভাই এসছে সন্ধ্যাবেলা মার খোঁজ করতে। মা কোথায় গেছে?
মা তো বললো এখানে কাদের বাড়িতে কি জানো ইয়ে করতে আসবে। আরে কি যেন নামটা ভুলে গেছি।
সাজুগুজু করতে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কোথায় যাওয়া হচ্ছে এত সাজুগুজু করে?
সুন্দরবন যাবো।
আরে বাবা, বাঘ দেখতে?
হ্যাঁ,
তো বাঘের সাথে কি বলছে সবাই?
সবাই নাকি বলেছে বা বাঘকে মালা পরাতে।
দেখেছো, বাঘকে তুই মালা পরাতে যাবি?
আর ধর ইয়ার্কি মারছি,
তারপরে দেখবি বাঘ কি করে তোকে।
ইচ্ছা নেই।
ইচ্ছা নেই তো। এই দেখো, যাওয়ার আগে ওই জন্য দেখা করতে এসেছে, সুন্দরবন ঘুরু ঘুরু করতে যাবে।
ওটা তো কোনো ব্যাপার না, ওটা সংস্থা নিয়ে যাচ্ছে, মানে সোনাখালি একটা জায়গা একটা সংস্থা হয় না, যারা ঘুরতে নিয়ে যায়, ওদেরকে তিন হাজার টাকা দিতে হবে পার হেড, তারা ওরা নিয়ে যাবে।
হুম, ওরাই নিয়ে যাবে, ওরাই থাকা টাকা সব ব্যবস্থা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এবার তোমরা তুমি ঘুরে এসো, আর আমরা সেই ছবিগুলো দেখবো, মজা মজা করছিস সেগুলো সব দেখবো, তাই তো?
হুম। এখন তো ইলিশ উৎসব ওখানে।
ইলিশ উৎসব, তুই কিন্তু আমাকে একবারও বললি না মামি তুমি যাবে।
হ্যাঁ, তুমি যাবে? সত্যি একই মারছি না, এখনো হবে কিন্তু,
তুই তুই আমাকে বলেছিস একবারও? এখন আমি সেরে তোকে বলছি, তাই তুই আমাকে এখন বলছিস। তুই একবার বলেছিস যে মামি তুমি যাবে?
ভুলে গেছি।
তুই বেমালুম ভুলে গেলি? ছি, তুই আমার কথা ভুলে গেলি টোটালি।
আর আর কিছু হবে না, গেলে এখনো পাবে, পারবে এখন যেতে।
এখনো যেতে পারবো?
হ্যাঁ
তুই বললি না, এখন আমি বললাম, তারপরে তুই এখন আমায় যাওয়ার কথা বলছিস বলতো?
হ্যাঁ,
তা চলো তুমি মজা এখন বসো, এখন কি খাওয়া দাওয়া কিছু অ্যারেঞ্জমেন্ট করি?
তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা, তাহলে নাহলে আবার মামির বদনাম করবিস, মা বাড়ি গেলাম আর মামি আজকে মামি আজকে কিছুই করলো না, তাই না?
হ্যাঁ, কে বলবে? তো মিথ্যে তো কেন বলছো?
হ্যাঁ, মিথ্যা কথা। এই যে
রোল খাচ্ছি।
শেষমেশ মাকে খুঁজে পেয়েছে। মা মা করে পাগল হয়ে গেছে জানিস। মা কোথায়? আরে মা হারিয়ে গেছে।
হুম,
সে মার কাছে যাবি, আমি যে তোর মা কোথায় গেছে আমি কি করে জানবো?
মোবাইলের জন্য আর কিছুর জন্য।
না গো, কাজে নেই।
মাকে কত ভালোবাসছে। তবে হ্যাঁ ভাই, সুন্দরবনের গল্প করেছে প্রচুর, আমার সাথে মজা করেছে।
আমরা ঘুরে আসি তারপরে বলবো।
আরে বাস, তুই
আগে সুন্দরবন ঘুরে আসি,
সুন্দরবন ঘুরে আসবি তারপরে বলবি?
তারপর সুন্দরবনের গল্প বল।
নিশ্চয়ই, তখন তো আবার হবে। তো ভালো করে ঘুরে আসো।
ও বলেছে বাঘের বাঘের গলায় মালা পরাবে।
মালা দেবে।
হ্যাঁ এই আমি বলছি কি খাবি এরকম বলছি কি, না না
মনে আছে চিড়িয়াখানায় একজন মালা পরাতে গেছিল?
হুম, বাঘের মুখেই ঢুকেছে।
না এই শোন না, ওই ওকে আমি বললাম, বললাম না আমার স্পেশাল না, মা যেটা ভালো খায় তুমি সেটাই করো। এত মা ভক্ত, তুই ভাবতে পারছিস?
হুম, চুলগুলো কেমন কেটেছে না বল?
না, হবে না।
ঠিক আছে। হুম,
কেমন হয়েছে বললি না তো? দোকানের মতো করতে পারলাম?
টেস্টি টেস্টি।
টেস্টি দোকানের মতো হয়েছে?
হুম, তোমাদের দুগুণ বেশি ভালো হয়েছে।
দু গুণ বেশি ভালো বলেছিস না মন রক্ষার্থে বলছিস?
মন রাগ করতে কেন বলবো?
আমি সেদিনটা মিষ্টি দই করেছিলাম, বুঝেছিস? মিষ্টি দই, দইটার মধ্যে এত মিষ্টি হয়ে গেছে, বুঝতে কি দইটা কিন্তু খেতে ভালো হয়েছে, কিন্তু খুব মিষ্টিটা বেশি হয়ে গেছে।
তাহলে ভালো।
হুম,
ফ্লেভারটা দইয়ের মতো, কিন্তু মিষ্টি, খুব মিষ্টি হয়।
ফ্লেভারটা দইয়ের মতো।
আচ্ছা তোর মা এত গল্প করছে, সেদিন যদিও আমাদের আইসক্রিম খাইয়েছে, কিন্তু এত গল্প করছে, নতুন নতুন রেসিপি বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই এই রে ওইটাই তো খাই না, আর আমাকে ওইটাই শোনাচ্ছে।
আমি এবার একটু বানাবো রসগোল্লা,
ও জানে যে বৌদি খায় না, ওইটাই শোনাচ্ছে।
ওটাই বাড়িতে বানাবো, ওটা বাড়িতে সুজির রসগোল্লা।
ও সুজির রসগোল্লা, ও তাহলে একটুখানি ওটা স্পেশাল, যখন সুজির রসগোল্লা তাহলে খেতেই হবে, একবার ট্রাই করতেই হবে, তাই না?
ট্রাই করতেই পারো।
হুম, ও বাবা
তা তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিস কেন? তোর বসার জায়গা নেই?
না
না দাঁড়িয়ে খেতেই ভালো লাগছে।
ওঠ না,
এ বাবা, এ বাবা,
হ্যাঁ,
আমি একটু বসি, ওঠ না না, বস বস বস।
আজকে আবার এ আজকে আজকে আবার পিসামশাই ফোন করেছিল, মা ছেলেকে তুলে দিয়ে দেখো নিজে নিজে বসেছে, আর ছেলে এখন এখানে। আর এই যে পায়েল
দুপাহাটা এখানে এসে বসতে পারলো না, ওখানেই বসতে হবে।
ওখানেই বসতে হলো। আরে বেচারা,
নাইনটি কেজি ওয়েট।
ইস আবার বলছে।
ওদের খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে গেলেই বাড়ি চলে যায়।
এবার বাড়ি যাবো।
তো ওরা এখন বাড়ি চলে যাবে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। আর ওরা যখন সুন্দরবন থেকে ঘুরে আসবে তখন সুন্দরবনের গল্প শুনবো।
দিদি বাঘের পেটে না।
যাই।
না, বাঘের বাঘ এখন দেখাও যায় না, সেরকম হয়তো হরিণ দেখতে পারো, তারপরে তারপরে কুমির দেখতে পারো, কতটা বাঘ বাঘ দেখতে পারবে সেটা একটা সন্দেহই রয়েছে।
এ বাবা, বাঘকে গলায় মালা পরাতে যাব, কুমিরের পেটে যদি চলে যায়।
তো এখানেই ভিডিওটা আজকে এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা টাটা।
হুম, দাদা।